আগামীর বাংলাদেশ এমন একটা বাংলাদেশ হবে যেখানে বৈষম্য থাকবে না। আপামার জনগণ তাদের বাক স্বাধীনভাবে কথা বলতে পারে। বাক স্বাধীনতা প্রথমে থাকতে হবে, মানুষের নিরাপত্তা থাকতে হবে। জনগণ যে বিষয়গুলো চাচ্ছে, জনগণ যা প্রার্থীদের কাছে চাবে, জনগণ রাষ্ট্রের কাছে যেটা পায়, যেটাকে বলে মানবাধিকার, একটা মানুষ বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন, তার মৌলিক চাহিদা, নিরাপত্তা থেকে শুরু করে সবকিছুই যেন এই রাষ্ট্র থেকে পায়। আর আসন্ন জাতীয় নির্বাচন যেন সুষ্ঠু হয়, সুষ্ঠু হওয়ার পরে একটা নির্বাচিত সরকার যেন রাষ্ট্র পরিচালনা করে, সেটাই চাচ্ছি আমি।
এই 54 বছরে যে আমরা আশা নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল আমাদের পূর্বসূরীরা, যে একটি শোষণ বৈষম্যহীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক এবং সমতার বাংলাদেশ, সেই স্বপ্ন কিন্তু এখনো আজও আমাদের পূরণ হয়নি।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। বায়ান্নের সংগঠন, ৭১-এর সংগঠন,
বরঞ্চ আমরা দেখছি যে বর্তমান সময়ে যারা আমাদের ৭১-এর যুদ্ধের বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে, যারা গণহত্যা সংগঠিত করেছে, যুদ্ধাপরাধ সংগঠিত করেছে, তারা কিন্তু এক ধরনের ক্ষমতায়িত হয়েছে এবং তাদের যে আস্ফালন, সেই আস্ফালন আমরা আজকের এই বাংলাদেশে দেখতে পাচ্ছি, যা কোনোভাবে আসলে আমাদের এই স্বাধীন বাংলাদেশে এর কাম্য নয়।
বীর গেরিলার সংগঠন, ৯০-এর সংগঠন, ১৩-র সংগঠন, ২৪-এর সংগঠন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। ঐক্য, শিক্ষা, শান্তি, শান্তি, প্রগতি, শিক্ষা।
আমরা বরাবরই চেয়েছি যারা আমাদের গণহত্যায় জড়িত, মহান মুক্তিযুদ্ধ গণহত্যায় জড়িত, যুদ্ধাপরাধের জড়িত, তাদের বিচার হতে হবে এবং জনগণের রায়ে তাদের রাজনীতি করবার অধিকার হরণ করতে হবে।
ছেলের শিক্ষা চাই, শ্রমিকের ছেলের শিক্ষা চাই, জীবন চাই,
কিন্তু আমরা দেখেছি গত 54 বছরে যারাই ক্ষমতা এসেছে তারাই মুক্তিযুদ্ধকে ব্যবহার করে তাদের ক্ষমতা পাকাপোক্ত করবার চেষ্টা করেছে।
মুক্তিযুদ্ধের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, রণাঙ্গনের হাতিয়ার,
সুতরাং জনগণের যে ইতিহাস, যুদ্ধের ইতিহাস, সেই ইতিহাস বরাবরই
৭১-এর হাতিয়ার,
চাপা পড়ে গিয়েছে অন্যান্য ক্ষমতার বয়ানের ভেতরে।
বায়ান্নের হাতিয়ার,
আমরা আশা করবো সামনের দিনে আমরা যে মুক্তিযুদ্ধের যে স্বপ্ন দেখেছিলাম, যে একটি শোষণ বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক অসাম্প্রদায়িক সমাজতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আছি রাজপথে।
বীর পুরুষের হাতিয়ার, কাকন বিবির হাতিয়ার, শহীদ দাদুর হাতিয়ার, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
শপথটা একটাই, আমাদের দেশকে আরো যত উজ্জ্বল হয়, আরো যত আমাদের সামনের দিকটা আরো এগিয়ে যায়, বাংলাদেশটা যেন আরো উচ্চ স্থানে অবস্থান করতে পারে, আমরা এটাই আশা করি।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে, শিক্ষাক্ষেত্রে গুণগত পরিবর্তন আসবে। এবং আমরা এমন একটা রাজনৈতিক পরিবেশ চাই যে এই রাজনীতিতে মারামারি কাটাকাটি থাকবে না, কোপাকুপি থাকবে না, ভিন্নমত হলেই তাদের জেল জুলুম রিমান্ডে নির্যাতন করা হবে না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি।